আমি যদি আপনাকে আমি জিজ্ঞেস করি আপনার ফজরের দুই রেখা শুনুতের মূল্য আপনি আল্লাহর কাছে কী নিতে চান আমাদের বিবেক ওই পর্যন্ত পৌঁছবে কি নিতে চান আছে বলেন আপনি কি নিতে চান তারপর আমি আমার পক্ষ থেকে একটা আপনাকে একটা প্রাইজ বলবো একজন ব্যক্তি দুই ফরজ নামাজের সালাতের মূল্য কত ধরতে চান যে এত হইলে আমি সন্তুষ্ট বলেন আছে কেউ এমন তার বিবেক পুষবে আমি আমার পক্ষ থেকে একটা কথা বলে দিই তা সুবানার এবাদব গুরু যা আছে ধরে নেন আর দুই রেখা সালাত অনেক বড় ব্যাপার সুহানুল্লাহ একবার মুখে শুধু সুবান আল্লাহ বলো আমি ফিল করি এইভাবে যদি আল্লাহ সুবাহ সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর মুখে বলার প্রাইজ যদি কিছু হয় আল্লাহ বলছেন দুনিয়াতে এমন কোন সম্পদ আমি সৃষ্টি করিনি যে একবার সুবাহ আল্লাহ বললে তার মূল্য চুকাতে পারে আমি আপনাকে দলিল দেব রাসুল্লাহ সাল্লাম বলছেন আয়সারাদ তিনি বলছেন সালাতুল ফজরি খাই রুম রাকাত আল ফজরেখ রাকাত আল ফজরেখ হাই রম মিনা দুনিয়া ও মাফিহা রাস উসলাম বলছেন ফজর নামাজের দুই রাকাত শূন্য দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা আছে তা থেকে শ্রেষ্ঠ তার মানে একজন খেলতামসা করে ফ্ল্যাটার মালিক হয়ে যেতে পারে আল্লাহ বলছেন বান্দা তোমার দুই রাকাতের মূল্য দুনিয়া দেওয়ার মতো আমার কাছে কিছু নাই দুনিয়ার কোনো রাষ্ট্র দিতে পারবে না দুই রাকাত সালাতের মূল্য কি এটা কোনো রাষ্ট্র দিতে পারবে না কারণ আল্লাহ বলছেন দুনিয়া এবং দুনিয়ার মাঝে যা কিছু আছে তা থেকে শ্রেষ্ঠ একমাত্র জান্নাত ছাড়া আমাদেরকে আল্লাহ কোনো কিছু দিয়ে পেট ভরাতে পারবে না আল্লাহ বলছেন হবেই না এটা প্রাচুরি কী বলছেন সুবহান আল্লাহি তাম্লা উল মিজাম আপনার পাল্লাকে ভরে দেবে সুবহান আল্লাহি আলহামদুলিল্লাহি তাম্লাহ তামলা আউ তাম্লা উমাবাইন সমাতি ওলা আল্লাহ বলছেন কোনো ব্যক্তি যদি একবার মুখে সুবহান আল্লাহ বলে আলহামদুল্লাহ বলে তাহলে তার দুই পাল্লা ভরে যাবে বা আকাশ এবং জমিনের মাঝে যে গ্যাঁদটা আছে সেটা পুরো ভরে যাবে না আমতে তাহলে এমন কোনো নিয়মতই আস পন্ধ পৃথিবীতে সৃষ্টি হয়নি যে আপনার ইবাদত দিয়ে আপনার মূল্য হতে পারে আল্লাহ বলছেন তোমার ইবাদতের মূল্য একমাত্র জান্নাত আল্লাহ বলছেন একমাত্র জান্নাত জান্নাত ছাড়া কোনোদিন এই ইবাদতের মূল্য কেউ কষাতে পারবে না রসুসলাম বলছেন আবু হাদিস থেকে বর্ণিত রাসূসলাম বলছেন লা আন আকুল আ সুবহান আল্লাহি আল্হামদুল্লাহি আল্লাহ ইলাহ ইল্লাহ আল্লাহ আকবর আমি মোহাম্মদ সাল্লাহসলামের মারু মুখ থেকে যদি এই চারটা কালেমা কোনোদিন সকালবেলা বেরিয়ে যায় আমাকে যদি আল্লাহ তৌফিক দিয়ে দেয় যে আমি মোহাম্মদ সাল্লাহসলাম চারটা কালেমা শুধু পড়েছি সুবহান আল্লাহি লা হামদুল্লাহি আলাহ ইলাহাই আল্লাহ লাহু আবর রাসরুল্লা সাললাম বলছেন আহাব্বু এলাইয়া মিম্মত্তালা আলাইহিসমস পৃথিবীতে যত সম্পদের উপরে সূর্য উদিত হয় ওই সমস্ত সম্পদের চাইতে আমার এই চারটা কালেমা মুখে উচ্চারণ করা অতটা পছন্দ জানেন কেন আল্লাহ সোহান আহতলা বলছেন আলমাল ওয়াল বানু না জিন দুনিয়া এটা সুরা কাহাফের মধ্যে রয়েছে আঠারো নম্বর সুরা ছচল্লিশ নম্বর আয়াত সম্ভবত ছচল্লিশ নম্বর আয়ত রয়েছে আল্লাহ বলছেন আলমানু বল বানু না জিন দুনিয়া এগুলো হচ্ছে দুনিয়ার জিনত দুনিয়ায় যখন থাকবে না এগুলো থাকবে একদিন দুনিয়া ধ্বংস হয়ে যাবে না তা আলাহ বলছেন যেই দিন দুনিয়া ধ্বংস হয়ে যাবে সেই দিনে সমস্ত নিয়ামত ধ্বংস হয়ে যাবে বল বা কে আতু স লে আতু হায়রুন ও আমা আল্লাহ বলছেন তোমার নেকির ইচ্ছার ক্ষেত্রে যাজার ক্ষেত্রে এই সৎকর্ম যেগুলো এর তাপসিরে বলা হয়েছে সুহান আল্লাহ আলহামদুল্লাহ ইহাম্বর এই কালেমাগুলো শুধু বাকি থেকে যাবে যা আপনার আমার মুখে উচ্চারিত হচ্ছে